অনেকেই যে সমস্যাগুলো ফেস করে থাকেন সেটা হচ্ছে গিয়ে গ্যাস। মুরগির ফার্মে গ্যাস হয়, এটা খুব স্বাভাবিক একটা জিনিস। তো আজকে আমরা পুরো গ্যাসটাকেই ধ্বংস করে দিলাম। তো আমার এইখানে হচ্ছে গিয়ে আপনার প্রায় 1600-র মতো আছে ব্রাউন কক। এই মুরগিটা নিয়ে অনেকেরই অনেক সমস্যা থাইকা থাকে, যেমন আমাদের বরিশাল এরিয়ার মধ্যে যারা আছেন তারা যে সমস্যাগুলো ফেস করে থাকেন এই মুরগিগুলো বিক্রি করা নিয়ে, কারণ আমাদের এই এলাকাতে এই ব্রাউন ককটা বিক্রি করাটা খুব ঝামেলার একটা কাজ হয়ে থাকে সাধারণত। আমার এই মুরগির বয়স আজকে 55 দিন। এখন যে ফার্মটা দেখতেছেন এই ফার্মেই কিছুক্ষণ আগের পরিস্থিতি খুবই খারাপ ছিল, যেমন এইটা আজকে আমরা শেষ করতে পারিনি। এই যে এই ফার্মে দেখেন, এটা হচ্ছে আমার ছোটো ফার্ম। এই মুরগির পর তারপরে হচ্ছে গিয়ে অন্য যে ময়লাগুলো আছে যেগুলোর কারণে ফার্মটা ওইরকম দেখা গেছিলো, কিন্তু আজকে এই সবগুলো পরিষ্কার করা হয়েছে। আর অনেকে যে সমস্যাগুলো ফেস করেন সেটা হচ্ছে গ্যাস। গ্যাস নিরাময় না করার কারণে মুরগির ঠান্ডাজনিত সমস্যা, আমাশা, অন্যান্য অনেক সমস্যা ফেস করে থাকেন। এই গ্যাস দূর করার জন্য একটা সহজ উপায় হচ্ছে গিয়ে আপনার যেইখানে গ্যাসটা হয়েছে, যেমন সাধারণত মুরগির ফার্মের কর্নারে কর্নারে গ্যাস হয়ে থাকে, যেমন আমাদের এইখানে গ্যাস ছিল আর এইখানে গ্যাস ছিল। সো ওই গুঁড়িগুলো পুরাটাই উঠাই ফেলছি। উঠাই ফেলার পরে দেন হচ্ছে গিয়ে ঘরের যে গুঁড়ি যেখানে গ্যাস ছিল না সেইখান থেকে গুঁড়ি আইনা এখানে আবার দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আবার অনেকে অনেক করে থাকেন যে গুঁড়িটা চেঞ্জ করে ফেলেন। যদি নতুন গুঁড়ি দেন, গুঁড়ি চেঞ্জ করে, সেক্ষেত্রে সমস্যা হচ্ছে গিয়ে হঠাৎ করে নতুন গুঁড়ি দিলে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে বেশি। এই কারণে আপনার 60% পুরান গুঁড়ি রাইখা 40% নতুন গুঁড়ি, অথবা 40% পুরান গুঁড়ি রাইখা 60% নতুন গুঁড়ি খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে, তাতে এই সমস্যাটা হবে না, গ্যাসের সমস্যার সমাধান হবে। আর যদি গুঁড়ি চেঞ্জ না করে সমস্যা সমাধান করতে চান তাহলে হচ্ছে গিয়ে ঝাড়ু বা ঝাঁটা দিয়ে খুব সুন্দর করে উপর থেকে কুড়ায়া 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 কুড়ায় লিটারটার এক জায়গায় ঘুরাইতে হবে, তারপরে সেইখান থেকে গামলা বা ইয়া ভইরা নিয়ে দিতে হবে। আবার অনেকে অনেক সমস্যা ফেস করেন, যেমন মুরগির ফার্মে আপনার স্কোয়ার অনুযায়ী বেশি মুরগি উঠায় ফেলেন, যেই কারণে মুরগির ঘনত্বটা অনেক বেশি হয়। যদি এই সমস্যা অনেকে ফেস করেন, যেমন আমার এইটা হয়েছে, আমি ছোটো ফার্ম সাইডে ছিল বুটারের ফার্ম, ওইখানে আমি মুরগিটা নিয়ে গেছি। যদি এরকম কারো না থাকে তাইলে সেই ক্ষেত্রে আপনারা ফার্মের ভিতরে বাঁশ বানিয়ে দিতে পারেন। এক একটা বাঁশে 30-40টা করে মুরগি উঠে, যেমন আমার এইখানে দেখেন বাঁশের উপরে মুরগি ওঠা আছে, এতে ওই সমস্যার সমাধান হবে। এখানে আবার আরেকটা সমস্যা আছে যে এই মুরগিগুলো যদি বাঁশের উপরে সবসময় থাকে তাহলে নিচে হচ্ছে গিয়ে লিটার পড়ার কারণে প্রচুর গ্যাস হয়। সেই ক্ষেত্রে ওই লিটারগুলো 2 দিন একদিন পর পর পরিষ্কার করে রাখবেন। আর গ্যাসের সমাধান করতে হইলে আপনারা যখনই মুরগিরে খাবার বা পানি দিবেন সাধারণত দুইবার, যেমন তিনবার পানি দিলে সকাল দুপুর রাত, আর আপনি দুইবার করবেন সকালবেলা ঘুম থেকে উঠা পা দিয়ে খুব সুন্দরভাবে এই যে এইভাবে মুরগিগুলো লিটারগুলো নাড়া দিয়ে দিবেন।
এইভাবে পুরো ফার্মে দুইবার দিবেন, সকাল একবার আর বিকাল একবার, তাইলে আশা করা যায় আপনার ফার্মে কোনো গ্যাস থাকবে না। আর এই শীতের কারণে যেহেতু পলিথিন দেওয়াই লাগে, চারিদিকে পলিথিন দেওয়া লাগে, সেই ক্ষেত্রে গ্যাসটার সমস্যাটা একটু বেশি হয়। সেই ক্ষেত্রে 8টা থেকে 9টা পর্যন্ত অর্ধেকে পলিথিন দিবেন আর অর্ধেকে হচ্ছে পর্দা টাইনা দিবেন। যখন শীত বেশি বাড়বে তখন পলিথিন দিতে পারেন, এতেও গ্যাসের সমস্যার সমাধান কিছুটা কম হবে। আর একটা বিষয় হচ্ছে, যদি ওষুধের মাধ্যমে যদি করতে চান তাহলে আছে ইউকাসল। যদি মুরগিরে খাওয়ান সেই ক্ষেত্রে ইউকাসল 20 লিটার পানিতে 1 ml দেওয়ার কথা বলে, কিন্তু এটা আমি ভালো ফল পাই নাই। আমি 8 লিটার পানিতে 1 ml ইউকাসল দিয়ে মোটামুটি ভালো রেজাল্ট পাইছি। এটা খাওয়াইতে পারেন পার ডে একবার, প্রত্যেক দিন একবার 8 লিটার পানিতে 1 ml করে, ঠিক আছে? যে এক বেলায় যে পানি খায় ওই পানিতে দিয়ে দিবেন। আর যদি আপনি গুঁড়িতে স্প্রে করেন, যদি প্রচুর গ্যাস হয়ে যায় গুঁড়ির মধ্যে, তাইলে হচ্ছে গিয়ে 5 লিটার পানিতে 1 ml মানে 1 লিটার পানিতে 5 ml ইউকাসল, সরি 5 লিটার পানিতে 1 ml ইউকাসল দিয়ে সুন্দর করে স্প্রে করবেন। যাদের কাছে স্প্রে গান আছে তারা স্প্রে গান দিয়ে করবেন, যাদের কাছে স্প্রে গান নাই তারা ওষুধ যে ধান খেতে যে ওষুধ দেয় ওই স্প্রেগুলো আছে ওইটা দিয়ে করবেন। ওই মেশিনগুলো আবার যদি আইনা থাকে অন্যের কাছ থেকে, নিজের না থাকে ফার্মের জন্য, তাহলে অবশ্য অবশ্যই ভালো করে সাবান বা ব্লিচিং দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন, যাতে ওইটার মধ্যে অনেকে ঘাস মারা ওষুধ দেয়, অনেকে কীটনাশক স্প্রে করে, এরকম সমস্যা জানি না থাকে। আর একটা বিষয়, আজকে মানে এর আগের ব্যাচে আমার যে সমস্যাটা হয়েছিল, আমাদের ফার্মে প্রচুর ইঁদুর ছিল। ওই ইঁদুরের কারণে আমি ইঁদুর মারার জন্য গম দিয়েছিলাম। যে গমটা দেওয়ার গতের মধ্যে দিয়েছি, কিন্তু রাত্রেবেলা ইঁদুরে গমটা উপরে ঠেলা দিছে। যেই গম খাইয়া মুরগি প্রায় একসাথে 30টা 35টা মুরগি মারা গেছে আমার। মারা গেছে তো আমি প্রথম বুঝতে পারিনি যে গম খাইয়া, কাটার পরে বোঝা গেছে ভিতরে গম পাওয়া গেছে। তো এই কারণে বুঝলাম তাহলে এটা হয়েছে। যদি ইঁদুর মারার জন্য আপনারা কোনো ফাঁদ ব্যবহার করেন অথবা ইলেকট্রিক শর্টের ব্যবহার করেন, তাহলে সেগুলো অবশ্য অবশ্যই মুরগি থাকাকালীন সময় করা যাবে না। মুরগি থাকাকালীন সময় আপনি করতে পারেন, ইঁদুর দূরে রাখার জন্য পলিথিন টানাই দিতে পারেন। যেমন আমার ফার্মে ওই কর্নারে একটা পলিথিন ছিল, ওইখানে ইঁদুর আছে। পলিথিন টানাই দিলে যখন বাতাসে হালকা পলিথিন নাড়াচাড়া করবে তখন ইঁদুর আর আসবে না ফার্মে। এই ছিল মোটামুটি। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই ব্রাউন কক, যেমন আমার এই এখন বাচ্চার রেট অনেক বেশি, যেমন আমি এই ব্রাউন কক কিনছি মাত্র 8 টাকায়, 8 টাকা করে কেনা হয়েছে পার পিস। তখন সোনালি ছিল 40 টাকা। অনেকেই এইটা কিনতে চান কিন্তু যে পারেন না, কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, এইটা নিয়ে আমি একটা ভিডিও কালকে হয়তো দিব। তো সবাই এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর অনেকেই আছেন যারা ভিডিওটা দেখছেন বাট তার খামার নাই, কিন্তু তার ফ্রেন্ডের খামার আছে, অবশ্যই তাকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাতে সে উপকৃত হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।